আজ কথা মতন সমস্ত গয়না আর টাকা নিয়ে আমার সাথে দেখা করবে। রাতেই বোম্বে রওনা দেবো। কথার খেলাপ করলে তোমার নোংরা ছবি আর চিঠি পরশুর কাগজে দেখতে পাবে।
দাঁড়াও মোনা, যেও না। এভাবে ঘর ছেড়ে চলে গেলে তুমি নিজেরই ক্ষতি করবে। বিক্রমকে তুমি চেনো না, ও একটা বদমাশ লম্পট গুন্ডা। ও তোমার তোমার সর্বনাশ করে ছাড়বে।
এসব কথা বলা তুমি কে? ছেড়ে দাও আমায়,
ছাড়ো মোনা, আমার প্রাণ থাকতে আমি তোমাকে এই ভুল করতে দেবো না। যেও না মোনা,
যেতে দাও আমায়, বাধা দিও না।
মোনা মোনা।
ছাড়ো বলছি।
কি ব্যাপার, এত দেরি করলে যে? আমি কখন থেকে তোমার জন্য ওয়েট করছি, কেউ দেখতে পাইনি তো?
না।
চলো চলো, টাকা পয়সা গয়নাগাটি সব গুছিয়ে নিয়েছো তো?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি কবিতার কাছে এসেছিলাম।
কি আমার কাছে? ও ওসব মিথ্যে কথা বলছে চৌধুরী বাবু।
বিক্রম, ভালো চাও তো এখনো সত্যি কথা বলো।
মিথ্যে কথা বলবো কেন? আমি তো রোজ রাতেই ওর কাছে আসি। আর চৌধুরী বাবু আপনি নিজেই তো আমাকে ওর বাড়িতে দেখেছিলেন। আজ নেহাত রাজা আমাদের দুজনকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেললো তাই।
না না, সব মিথ্যে, সব মিথ্যে। ওসব বানিয়ে বানিয়ে বলছে চৌধুরী বাবু। আপনি বিশ্বাস করুন, আমার কোনো দোষ নেই।
কবিতা, ধরা যখন পড়ে গেছি তখন আর সবার কাছে লুকিয়ে লাভ কি বলো?
বিক্রম,
যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
আপনি আপনি ওর কথা বিশ্বাস করবেন না। ও একটা গুন্ডা বদমাশ। আমি আমি সত্যি নির্দোষ।
চুপ করো। যে চৌধুরী বাড়ির দিকে আজ পর্যন্ত কেউ আঙুল তুলে কথা বলতে পারেনি, সেই চৌধুরী বাড়ির মান সম্মান তুমি ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছো।
না, আপনাদের মান সম্মান যাক, আমি এমন কিছু করিনি। বিশ্বাস করুন, ও আমার কাছে আসেনি।
তাহলে কার কাছে এসেছিল? চুপ করে থেকো না, বলো কার কাছে এসেছিল?
কি হলো, জবাব দাও।
আমি আপনাদের কাছে জোর হাত করে মিনতি করছি, ও কথার জবাব চাইবেন না। আমি আমি বলতে পারবো না।
অন্যায় কাজ করে আবার আমাদের কাছে ভালো মানুষ সাজা হচ্ছে, নির্লজ্জ মেয়ে।
মা,
চুপ কর, তোর কাছে মা ডাক আমি শুনতে চাই না। আমার যদি তোর মতো মেয়ে থাকতো তাহলে আমি গলা টিপে তাকে মেরে ফেলতাম।
হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলো, মেরে ফেলো তোমরা সবাই মিলে আমার বউটাকে। হ্যাঁ, মেরে ফেলো না। কবিতা, কবিতা কেঁদো না কবিতা। ও কবিতা, ওরা সবাই মিলে তোমাকে মেরে ফেলবে। তুমি চলো আমার সঙ্গে ওপরে চলো কবিতা, চলো না, চলো না কবিতা। মরো এখানে, থাকো এখানে থাকো আমার সঙ্গে।
রাজা,
দাদু, আজ কিন্তু তোমাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে। এ বাড়িতে ওই মেয়েটা থাকবে নাকি আমার ছেলে মেয়েরা? চলে এসো মা।
রঞ্জিত, অন্নপূর্ণা, রঞ্জিতকে বলো সময়ের জন্য অপেক্ষা করতে। হে অসময় ও যেন আমার আর পরীক্ষা না নেয়।